নমস্কার, সুপ্রভাত। ময়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। স্বামীজি রামকৃষ্ণদেব সারদা মায়ের সাথে। এখন বাজে ঘড়িতে আটটা কুড়ি। অনেকক্ষণই উঠেছি, উঠে চাটা খেয়ে এবার আস্তে আস্তে নিচে এসেছি, বিছানা টিছানা তুলছি, তারপরে তো রান্নাঘরে যাবই। তার আগে একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে বেশ রৌদ্রোজ্জ্বল দিন, ঝকঝকে তকতকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন দিন। আকাশে একটুও মেঘ নেই, বেশ রোদ্দুর উঠেছে, প্রায় সাড়ে আটটা বাজে। খুব সুন্দর ঝলমল করছে, মনটা বেশ একটু ভালো হয়ে গেল। বৃষ্টি বৃষ্টি আর সহ্য করতে পারছিলাম না। দেখুন পাশের বাড়ির টগর গাছটা একটু কাছ থেকে দেখাই, কত ফুল ফুটেছে, সবুজের একদম সমাহার চারিদিকে। খুব সুন্দর একটা দিন। চলো বিছানা টিছানা তোলা হয়ে যাওয়ার পরে এবার গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে যাব, কারণ রান্না করতেই হবে, হাজব্যান্ড খেয়ে বেরোবে, সব কিছু করতে হবে জোগাড় যান্ত্রিক। চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা প্রায় হয়েই গেছে, মাছটা শুধু বাকি আছে। তাই ভাবলাম একটু মাছের তেল ঝোল করছি, ওই বেগুন দিয়ে পাতলা কালো জিরে দিয়ে। ইলিশ মাছ তো যাই করবো তাই ভালো লাগে, তাই জন্য। আর মাছ আমি ভাজি না, কাঁচা মাছই রান্না করি। ইলিশ মাছটা খুব একটা ভাজি না, একমাত্র ভাজা হলে তবেই ভাজি। এছাড়া যে কোনো রান্নাতে আমি কাঁচা ইলিশ মাছই ব্যবহার করি। যাই হোক, মাছটা রান্না হয়ে যাক, সব রান্নাই হয়ে গেছে, তাই একটু আপনাদের সাথে ভাগ করে নিলাম। ছেলে বেরিয়ে যাবে, ভাত টাত খেয়েছে, ছেলেকে বললাম সাবধানে যাস, হ্যাঁ ওর ক্লাস আছে, ও বেরিয়ে যাচ্ছে। তখন প্রায় কটা বাজে, নটা সোয়া নটা হবে, ও বেরিয়ে যাচ্ছে। একটা জিনিস দাঁড়ান আপনাদের দেখাই, ও বেরিয়ে যাচ্ছে, ওর পেছনে পেছনে গোল্ডিও যাচ্ছে, দেখুন প্যাঁ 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 ম্যাও ম্যাও করতে করতে। কিন্তু বেশি দূর যাবে না, ওই অবধিও যাবে ওর সাথে, তারপরে আবার ঘুরে চলে আসবে। ও জানে ওর বাউন্ডারি কতখানি, আর প্লাস ও এখানটা ছেড়ে যেতেও চায় না, এইখানে যেই থাকে আমার কাছেই থাকে। আজকের মেনু ভাত, তার সাথে করেছি লাউ ঘন্ট, আর রয়েছে মুসুরির ডাল, আর তার সাথে হচ্ছে তখন দেখালাম ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে পাতলা করে। হাজবেন্ড বেরিয়ে গেছে, চান পুজো সবই হয়ে গেছে। ভাবলাম কালকে একটা অনুষ্ঠান আছে, বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, গণেশ পুজো। একদম সামনেটা একটু কালার করি, নাহলে বড্ড বাজে লাগছে দেখতে। একটা অনুষ্ঠান বাড়িতে যাবো এরমভাবে থোড়ি যাবো, একটুখানি সাজুগুজু করে তো যেতে হবে, তাই সামনেটা একটু কালার করে নিচ্ছি।
কি আর বলবো, যাই হোক, আবারও মনে হয় চান করতে হবে, কারণ কালারটা করার পরে আবার তো মাথাটা আমার ধুতে হবে, যদিও আমার আগে চান পুজো হয়ে গেছে। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, আমার ভালো লাগবে। আর ভালো লাগলে তাহলে একটা অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করবেন। অনেক চেষ্টা করছি, আপনাদের সহযোগিতা পেলে নিশ্চয়ই আমি এগিয়ে যাব, এটুকু ভরসা আপনাদের উপর আছে, আমার নিজের উপরও আছে। যাই হোক, কালার তো লাগানো হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে একটু শুকোতে দিতে সময় লাগবে, ঘন্টাখানেক তো বটেই। তারপরে আবার নতুন করে আবার পুনরায় চান করতে হবে। একটু এদিক ওদিক করে নিচ্ছি চুলটা, কোথাও কোথাও বাদ গেল কি না একটু দেখে নিই, না হলে আবার পরে মুশকিল হয়ে যাবে, শুকিয়ে গেলে তো বারবার কালার করতে পারবো না, তাই জন্য একটু ফাইনাল টাচ দিয়ে নিচ্ছি। এই সমস্ত করে একটু কাচাকুচি বাকি আছে। ভাবছি কি চান যখন করবোই তার আগে, মানে দ্বিতীয়বার চান যখন করবোই তার আগে একটুখানি কাচাকুচি আছে। বালিশের বারগুলো ভীষণ নোংরা হয়েছিল, একটু গরম জল করে ভিজিয়ে দিলাম, ভিজিয়ে একটু কাচাকুচি করে নিচ্ছি, কারণ চুলটা শুকোতেও একটু সময় লাগবে। আর যেটুকু সময় আমি কাচছি, এটা আমার তিনতলা রান্নাঘর, ঠিক আছে, যেটুকু সময় কাচছি সেটুকু সময় চুলটা শুকিয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, আমি বাথরুমে কাচতে পারি না, আমার যেহেতু মাঝে কোমরের সমস্যা আছে, বেল্ট আছে, আর আমার মাটিতে বসা বারণ বা নিচুতে কোনো কিছুতেই বসা বারণ, সেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কাচি টুকটাক। কিছু করার নেই বন্ধুরা, সব কিছু তো মানে মনের মতো হয় না, মেনে নিতে হয়, সেজন্যই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাচি। কাঁচা টাচা হয়ে যাবে, তারপরে মেলে দিয়ে আসবো, মেলে দিয়ে আসতে তারপরে হয়তো চুলটা ততক্ষণই শুকিয়ে যাবে, তারপরে আবার স্নান করে নেবো দ্বিতীয়বার। যাই হোক, এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। এখন বাজে রাত্রির প্রায় নটা। লাইভটা শেষ করলাম, লাইভে ছিলাম, লাইভটা শেষ করে এসে ঝটপট করে রান্নাঘরে চলে এসেছি। এসে ভাত বসিয়ে দিয়েছি, কারণ মোটামুটি পৌনে দশটা থেকে দশটার মধ্যে আমরা ডিনার করে নিই। যাই হোক, আজকে আর বিশেষ কিছু দেখাতে পারলাম না। কালকে যদি বন্ধুর বাড়ি যাই তাহলে ইচ্ছা আছে একটা ভিডিও করার। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকবেন। শুভরাত্রি।